নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল বাড়িতে শঙ্খের ব্যবহারের সঠিক নিয়ম। বাড়িতে যদি কোনো প্রকার শঙ্খ থাকে তাহলে এই বিষয়গুলি অবশ্যই মেনে চলুন, কারণ অনেক সময় আমাদের বাড়িতে শঙ্খ থাকে কিন্তু সেই শঙ্খের সঠিক ব্যবহার আমরা করতে জানি না, যে কারণে গৃহের মধ্যে অনেক সময় প্রবল বাস্তুদোষ তৈরি হয় এবং যা থেকে পরবর্তী সময়ে তীব্র আর্থিক সংকট, অসুখ বিসুখ এবং অশান্তি লেগেই থাকে। তাই বাড়িতে যদি শঙ্খ থাকে তাহলে তার সঠিকভাবে ব্যবহার করুন। বন্ধুরা, বাড়িতে শঙ্খ থাকা অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়ে থাকে। শঙ্খচক্র গদা পদ্ম ধারণকারী শ্রী বিষ্ণুর অন্যতম অস্ত্র হল শঙ্খ। শঙ্খ ধ্বনির দ্বারা তাঁরা বারবার অশুভ শক্তির বিনাশ করেছেন। সনাতন ধর্মে শঙ্খের গুরুত্ব অপরিসীম। শঙ্খ শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম ছাড়াও আরও বিভিন্ন ধরনের ধর্মে এর ব্যবহার করা হয়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে শঙ্খের গুরুত্ব এই যে শঙ্খধ্বনির মাধ্যমে যে তরঙ্গ সৃষ্টি হয় তা থেকে অশুভ শক্তি দূরীভূত হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই বিষয়টি প্রমাণিত। শঙ্খধ্বনির মাধ্যমে যে তরঙ্গ নিঃসৃত হয় সেই তরঙ্গের দ্বারা বিভিন্ন ক্ষতিকারক ভাইরাস, ব্যাকটেরিয়া বহুলাংশে গৃহ থেকে দূরীভূত হয় এবং এরই পাশাপাশি এই শঙ্খধ্বনির শব্দ গৃহের পরিবেশকে সুন্দর এবং আধ্যাত্মিকতাপূর্ণ করে তোলে। তাই প্রত্যেকটি বাড়িতেই অতি অবশ্যই থাকা প্রয়োজন। তবে শঙ্খ থাকলেই তো হবে না, সেই সঙ্গে যথাযথ ব্যবহার করা অবশ্যই প্রয়োজন। আর অধিকাংশ ক্ষেত্রে এই বিষয়টি বেশিরভাগ মানুষের অজানা থাকে। তাই শঙ্খধ্বনির সঠিক উপকারিতা থেকে তারা বঞ্চিত থাকেন। পরিবর্তে ভুলভাবে ব্যবহার করার ফলে গৃহের মধ্যে প্রবল বাস্তুদোষ তৈরি হয়। তাই বাড়িতে শঙ্খ রাখার পাশাপাশি এই বিষয়গুলি অতি অবশ্যই মেনে চলা প্রয়োজন। আশা করি বন্ধুরা আজকের বিষয়টি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।